অবশেষে নিপা আন্টি মুখ খুলতে বাধ্য হলো। আজকে নিজের চ্যানেলে ভিডিও দিয়েছে। কি ভিডিও দিয়েছে না দিয়েছে, দাদুর জন্য ভালোবাসা জানিয়েছে না কি জানিয়েছে, অবশ্যই সব কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। চলো তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করেছি। আর প্রচুর ঠান্ডা লেগেছে, শরীরটা একটু খারাপই আছে, তার মধ্যেই ভিডিও করতে বসেছি। এটা যেহেতু আমার কাজ, আমি কাজ মনে করি, যতই শরীর খারাপ হোক না কেন ভিডিও তো করতেই হবে। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, লাইক কমেন্ট অবশ্যই করবে। আজকে মুখ খুলতে বাধ্য হয়েছে নিপা আন্টি। সত্যি nipa Daily vlog যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলেই কিন্তু ভিডিও দিয়েছে নিপা আন্টি। কিন্তু কি কার জন্য দিয়েছে ভিডিওটা, আমি তো ভেবেছিলাম হয়তো দাদুকে নিয়ে ভিডিওটা করছে এরকম, কিন্তু না, ওনার চ্যানেল ফিরে পেয়েছে। চ্যানেলকে চ্যানেল শেষ করতে চেয়েছিল, কিন্তু চ্যানেলটা ফিরে পেয়েছে, সেই খুশিতে হাসতে হাসতে উনি ভিডিও করতে বসে গেছেন, ভিডিও করতে বসে গেছেন। আজকে যে মন্দিরাদি কমিউনিটি পোস্টটা দিয়েছে না, সত্যি ভাবার বিষয়। কথাগুলো একদম ঠিক কথা লিখেছেন, একদম ঠিক কথা, একমত, মন্দিরাদির সাথেই আছে, কিন্তু একদম ঠিক কথা লিখেছে। মানুষটা চেয়েছিল শেষ সময়টুকুতে একটা নিপা আন্টির উপর ছাদ গড়ে তুলে, ছাদ তৈরি করে দেবে, চেয়েছিল ওর সাথে সংসার করতে, নিপা আন্টির সাথে। কিন্তু এইভাবে আবার এই বয়সে কিন্তু আবার যে ছেড়ে চলে যাবে, এটা কিন্তু ভাবতে পারে না, এটা কিন্তু দাদু ভাবতে পারেনি, একদমই ভাবতে পারেনি। কিন্তু সব থেকে তো একজন তো এর মধ্যে তো ভিলেন রোল করেইছে, তাই না? সব সময় সব সময় নিজের স্বার্থে ব্যবহার করেছে এই নিপা আন্টিকে, ক্যামেরা থেকে রান্না, খাওয়া, কাজ, সব কিছুই, সব কিছুর থেকে কিন্তু স্বার্থেই ব্যবহার করেছে এই আন্টিকে। ওই মহিলা, নাম নিচ্ছি না, ওই মহিলা কিন্তু ব্যবহার করেছে। মেয়ের সাথে মায়ের সম্পর্কটাও নষ্ট করলো, হাজবেন্ডের সাথে ওয়াইফের সম্পর্ক নষ্ট করলো, তাই না? যতই হোক বারো বছর কারোর সাথে সংসার করেছে, কিন্তু যার সাথে সংসার করেছে, যাই হোক করেছে না কেন করেছে, সেদিকেও কিন্তু হারিয়েছে, এদিকেও কিন্তু হারিয়েছে। আজকে যে কথাগুলো মেয়ে লিখেছে আমাদের মন্দিরাদি, সত্যি তার কষ্টে লিখেছে একদম। আমরা ভেবেছিলাম না অনেক নরম, কিন্তু আজ মন্দিরাদি বলছে আগের মন্দিরা কিন্তু আমি আর নেই, অনেক কঠিন, অনেক শক্ত হয়ে গেছে। অবশ্যই শক্ত তো হতেই হবে না, নরম হওয়া চলবে না, আর এই রকমই থাকতে হবে মন্দিরাদিকে, এই রকমই আমরা দেখতে চাই, এই রকম মন্দিরাকেই আমরা চাই।
আজকে নিজের দোষে সে কি বলবো সুখটা নিতে পারলো না। চেয়েছিল দাদু আজকে যদি থাকতো, ওই যে দাদু সংসার করছিল, দাদুর সাথে ফিরে আসলো সব কিছু নিয়ে, সেই যে সংসার করলে আজকে কিন্তু আরামসে নিজের হাজবেন্ডের ঘরে একটা পরিচয় একটা পরিচয় পেত। আজকে জামাই মেয়েকে পেত, জয়ীকে পেত, সসম্মানে থাকতে পেত, তাই না? যদি সেই সময়টাই সেই মুহূর্তে যদি সংসারটা ঠিকঠাক করে আবার গুছিয়ে সাজিয়ে করতো দাদুর সাথে এসছিল, কিন্তু দাদু ভাবতেই পারেনি যে আবার ওই রকম উড়ে যাবে উড়ো পাখির মতো। যে উড়ে বেড়ায় না সে কোনোদিন থাকতে পারবে না, তার চরিত্রই তো এইরকম। কিন্তু নিপা আন্টি আবার একটা চ্যানেল খুলেছিল, থামেনি, চ্যানেল চলে গেছে তো কি হয়েছে, তাই না? চ্যানেল অ্যান্টি ওয়ার্ল্ড এই চ্যানেলটা কিন্তু খুলেছিল এই নাম দিয়ে, সেখানেও কিন্তু ভিডিও আপলোড দিয়েছে। সেখানেও অ্যান্টি ওয়ার্ল্ডের মানে কি? এনটি এন হচ্ছে তো আমাদের নিপা, টিটা কে, টিটা কাকে বোঝাতে চাইলো? অবশ্যই নাম নিচ্ছি না, তোমরা বুঝতে পেরেছো, বুঝতে পারছো, আর আমার বলার কোনো প্রয়োজন নেই। তাহলে কতটা মানুষটাকে ভালোবাসে বুঝতে পেরেছো? এই মানুষটাকে সে ভালোবাসেই না, তাহলে কী করে এর সাথে এর সাথে সংসার করবে, এর কাছে থাকবে, একে কী করে খাবার দেবে, কি করে চোখে চোখ দিয়ে তাকাবে, তাই না? কিন্তু আজকে যে কথাগুলো মেয়ে লিখেছে, দাদু চাইতো নিজের ওয়াইফকে ক্যামেরায় আনতে, শর্টস করতে, মানে রিলস করতে, কিন্তু বিরক্তি হতো, আমাদের আন্টি বিরক্ত হতো। কিন্তু যখন তুমি ওই ঝাঁপিয়ার ক্যামেরায় সব সময় দেখাচ্ছ, আসছো, সেই তখন তোমার কোনো কিছু হয়নি, অস্বস্তি ফিল করোনি। কিন্তু নিজের হাজব্যান্ড যখন তোমাকে চাইছে ভিডিও করতে, তোমাকে বারবার ক্যামেরায় নিয়ে আসতে চাইছে, তুমি কিন্তু অনেক অস্বস্তি বোধ করতে, তোমার ভালো লাগতো না, তুমি বলতে। আর দাদুও বলেছে, দাদুর মুখেও শুনেছি, তোমার তোমাদের কাকিমা ভিডিওতে আসতে চায় না আমার, দাদুও বলেছে, আমরা নিজের মুখে শুনেছি দাদুর মুখে। কিন্তু মানুষটার বড় শখ ছিল ইউটিউবে ভিডিও করা, ইউটিউবে শর্টস করা, মৃত্যুর আগে অবধিও করে গেছে। যত মানে যতটুকু ভালো লেগেছে ক্যামেরায় অন করে বসেছে, অন ক্যামেরাতে বসেছে। যখন ভালো লাগেনি, তার শরীরে একদমই নিতে পারেনি, সেই তখন কিন্তু ক্যামেরা অন করতে পারেনি সে। তার অনেক শখ, একটা লিস্ট দেখলাম, একটা চিঠি লিখে গেছে, যে গানগুলো দিয়ে রিলস করবে সেই গানগুলো লিখেছে। আমাদের দিদি দেখালো মন্দিরাদি, সেই গানগুলো কিন্তু রয়ে গেল লিস্টটা।
চিঠিটা রয়ে গেল, যে গানগুলো দিয়ে এসে দাদু শর্টস ভিডিও করেছে সেগুলো টিক মার্ক দিয়েছে, রাইট মার্ক, তাই না? আর যেগুলো বাকি ছিল সেগুলোকে বোধহয় ভিডিও করতো, শর্টস করতো, এতগুলো গান লিখেছিল। ভিডিও করতে প্রচুর ভালোবাসতেন দাদু, কিন্তু এই মহিলা কিন্তু শোক নিতে পারে না। কিন্তু আজকে নিজের চ্যানেল খুঁজে পেয়েছে, নিজের ফিরে পেয়েছে, নিজের কাছে পেয়েছে, তাই জন্য আজ খুশিতে এতটাই খুশি, এতটাই খুশি যে ক্যামেরা অন করে বসে গেল ভিডিও করতে। ভিডিও করতে স্বামীকে, স্বামীর জন্য নয়, স্বামীকে ভালোবাসা দেখিয়ে নয়, এটা নিজের জন্য, নিজের চ্যানেলকে ফিরে পেয়েছে, সেই খুশিতে অন ক্যামেরায় বসে গেল। স্বামীর জন্যে নয়, স্বামীকে এক ফোঁটাও ভালোবাসেনি। কে স্বামী সেটাই তো আমরা যেটা বলছি না, ভুল বলছি। স্বামী বলে তো মানেই না, সিঁদুর তো পড়ায়নি, এটাও লিখে দিয়েছে দাদু, এই দাদু বলছি সরি, মন্দিরাদি, তাই না? আজকে দেখলে খারাপ লাগছে, আজকে এর দুয়ারে ওর দুয়ারে, আজকে ঝাঁপিয়ার সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেল, তাই না? ঝাঁপিয়া বারবার নিজের স্বার্থে ব্যবহার করেছে, নিজের ঘরে রেখেছে, খাইয়েছে, একমাত্র নিজের চ্যানেলকে দাঁড় করানোর জন্য, নিজের চ্যানেলে ভিউজ আনার জন্য, টাকা ইনকাম করার জন্য, আর কিছু না। কিন্তু ঝাঁপিয়াকে যে মেরেছে সেটাও কিন্তু আমাদের কানে আসছে, আমরা শুনতে পাচ্ছি। মার খেয়েছে বলে ঝাঁপিয়া এমনই মার খেয়েছে যে অন্য স্টেশন, মানে নিজের স্টেশন ছেড়ে অন্য স্টেশন চলে গেছে ভুল করে, তাই জন্য বলে মাথাটা ধরেছে, মাথায় তো থাবড়িয়েছে, মাথাতেই তো দিয়েছে, তবেই তো এই ভুল করে চলে গেছে, কোন কোথাতেই কোথায় চলে গেছে রাত্রে। ওর সাথে ভালোই ঘটেছে, আর দুটো দিতে পারতো, কাকিমাও দি মানে নিপা আন্টিও দিতে পারতো, কিন্তু নিপা আন্টি ওখানে গিয়েছিল। সেই মুহূর্তে আমাদের যেটা দেখলাম কমিউনিটি পোস্টে লিখেছে আমাদের মন্দিরাদি, কিন্তু লিখেছে যে নিপা আন্টি কোনো পা ছুঁয়ে প্রণাম করেনি। হ্যাঁ করেছিল, সেই মুহূর্তটা হয়তো আমাদের মন্দিরাদি সেখানে ছিল না উপস্থিত, চোখে তার পড়েনি, কিন্তু অবশ্যই নিপা আন্টি গিয়েছিল শ্মশানে, দাদুকে প্রণাম করে পা ছুঁয়েছে, এটা কিন্তু সত্যি কথা। হয় সেই সময় কিন্তু মন্দিরাদি ছিল না, চোখে পড়েনি মন্দিরাদি, তাই জন্য এই কথাটা লিখেছে। যে আমাদের ভিডিওতে দেখছি একদম এগুলো ঠিক কথাই বলছে, মিথ্যা কেন বলবে? যে মানুষটা গিয়েছিল শ্মশানে, দাদুর পা ছুঁয়েছিল, মিথ্যা কথা মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই। মন্দিরাদি হয়তো কোনো ব্যস্ত ছিল হয়তো, তাই জন্য সেই মুহূর্তটা দেখেনি, কিন্তু ঝাঁপিয়ে পড়েছে, তাল দিয়েছে, মাথায় তাল পড়েছে, তাই জন্য এমনই তাল পড়েছে মাথার যন্ত্রণাই ঠিক করতে পারেনি, স্টেশন চলে গেছে পার করে, তাই জন্য বললো না যে মাথা যন্ত্রণা, মাথা ধরেছে, ওই কারণে ওই কারণে পারতো, বান্টিও পারতো কিছু দিতে। যে মানুষটাকে স্বার্থে ব্যবহার করেছে, তার চ্যানেলটাকে তছনছ করে ওই ছেলেটা নিজের সন্তানকে দিয়ে চ্যানেলটাকে শেষ করতে চেয়েছিল। ওইটুকু বাচ্চা কী জানে, কী জানে, সবাই জানলে তো জেনেই যেত, তাই না? কিন্তু আজকে যে মন্দিরা যে কথাগুলো লিখেছে একদমই ঠিক কথা, একদমই ঠিক কথা। দাদু চেয়েছিল শেষ সময়টুকুতে, শেষ সময়টুকুতেই লাস্ট এই বয়সটাতে দুজনে একসাথে থাকবো, সংসার করব, দুজন দুজনের সাথে থাকবো, সব কিছুই, তাই না? কিন্তু যে উড়ে বেড়ানো পাখি সে একটা ঘরেই থাকতে পারবে না। সে শুধু ইয়াং মেয়েদের সাথে ঘুরবো ফিরবো, এই নেচে বেড়াবো, এইরকমই, এইরকম টাইপেরই মহিলা। সে কী করে পারবে বয়স্ক দাদুকে নিয়ে থাকতে, তাই না? তা তো ইয়াং ইয়াং দরকার। তাই জন্য দাদুকে ভালো লাগতো না। দাদু ভিডিও করতো, দাদুর ভিডিও করলে কে খেত ওই টাকায়, তোমার পেছনেই তো ঢালতো, তাই না? দাদুর সাথে ভিডিও করতে আসতো না, দাদুর সাথে শর্টস করতে আসতো না। চাইতো যে নিপা আন্টিকে নিয়ে ভিডিও করব, শর্টস করব, কিন্তু না, করে না। অখুশি, সব সময় অস্বস্তি ফিল করতো, আসতে চাইতো না। দাদুর মুখেও আমরা কিন্তু শুনেছি। আজকে কমিউনিটি পোস্টটা যেটা লিখেছে ওইভাবেই যেন এই মন্দিরের দিকে দেখতে চাই আমরা, এইভাবেই যেন থাকে, এইভাবেই যেন থাকে সারাটা জীবন। অনেক কষ্ট পেয়েছি এই মেয়ে ছিল বলে এই বাবাটাকে যতদিন পারলো বাঁচিয়ে রাখতে চেষ্টা চালিয়েছিল, কিন্তু কি আর করা যাবে, উপরওয়ালার সব কিছু হাত, তাই না? কিন্তু আজকে ভাবলাম যে দাদুর জন্য কিছু হয়তো মন খারাপ নিয়ে ভিডিও, কিন্তু না, চ্যানেল ফিরে পেয়েছে তার খুশিতে অন ক্যামেরায় বসে গেছে ভিডিও করতে। আর ওদিকে তো গড়গড় করছে ঝাঁপিয়া যে কি হলো রে বাবা, চ্যানেলটা ফিরে পেয়ে গেল। ওর তো আজকে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে দেখে শুনে। এটাই বলবো যে এই লাস্ট বয়সটাতে সত্যি এই মানুষটাকে দেখলে খারাপও লাগে, দুঃখও লাগে, কষ্টও লাগে। এইভাবে এর দুয়ারে ওর দুয়ারে ঘুরে বেড়াতে হচ্ছে। আজকে যদি নিজে ঠিক থাকতো, নিজে ভালো থাকতো, অবশ্যই পেতো জামাই মেয়ে জয়ীকে পেতো, নিজের হাজব্যান্ডের বাড়ি পেতো, নিজের হাজব্যান্ডের বাড়িতে থাকতে পেতো, তাই না? একটা পরিচয় পেতো। কিন্তু আজকে কেমন করে ঘুরে বেড়াতে হচ্ছে, খুবই খারাপ লাগে। চলো বন্ধুরা, ভিডিওটা এন্ড করছি এখানেই। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে টাটা।